কি প্রচার করেছিল। তো আজকে একটু সুযোগে বছরে একটা দিনই ধরেন একটু আপনাদের কষ্ট দিলে আপনারা কষ্ট মনে করবেন না, তার কারণ এটা আপনাদের কল্যাণেই বলছি, এটা আমার জন্য বলছি না। যাই হোক, সেটা হলো যে আমাদের চোখ আছে না, কি বলেন? এই চোখ দিয়ে আপনারা চোখে দেখেন না, সত্য না মিথ্যা? চোখে দেখেন না? এখানে কয়জন মানুষ আছে দেখতেছেন না? তো দেখতেছেনই তো, আবার দেখেন না বললেন যে। কখনো কখনো কি দেখেন না? কখনো কখনো দেখেন না, আসলেই তাই। যেমন রাতের অন্ধকারে সূর্যের আলো যদি না থাকে, চাঁদের আলো যদি না থাকে, লাইট যদি না থাকে, তখন দেখা যায় না। তার মানে এই চোখ দিয়ে দেখতে হলে আর একজনের সাহায্য নেওয়া লাগে। হয় সূর্যের সাহায্য, নাই চাঁদের সাহায্য, নাই আলো লাইটের সাহায্য। কি বলেন, ঠিক না বেঠিক? এই সাহায্য নেওয়া লাগে, সাহায্য না নিলে তো দেখা যায় না। তো যদি এই চোখ দিয়ে সূর্যের আলো, চাঁদের আলো বা লাইটের আলোর সাহায্য না নেন, আপনি কোরআন পড়তে পারবেন? হাদিস পড়তে পারবেন? যদি কোরআন হাদিস পড়তে না পান, সঠিক পথ পাবেন? কি বলেন, পাবেন? পাবেন না। কোরআন হাদিস না পড়লে তো সঠিক পথ পাবেন না। তাহলে আপনার চোখে দেখার জন্য একটা আলোর প্রয়োজন আছে। সেই আলো যদি না থাকে, আপনি চোখে দেখতে পারেন না। আর চোখে দেখতে না পারলে আপনি পথও খুঁজে পাবেন না। রাতের অন্ধকারে হয় খালের ভিতরে চলে যাবেন, নাই কি বলেন একজনের বাড়ির ভিতরে ঢুকে যাবেন, কি বলেন, নাই বেড়ায় বেঁধে যাবেন, ঠিক না বেঠিক? যদি আলো আপনার না থাকে, চোখ আছে আলো নেই। তো যাই হোক, এজন্য আল্লাহ তাআলা কোরআনের সূরা হজের 46 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, তাদের সিনার মধ্যে, বুকের মধ্যে, অন্তরের মধ্যে অবস্থিত চক্ষুর দৃষ্টি অন্ধ। এ অন্ধ মানে কি? অন্ধ মানে আলো নাই। অন্ধ মানে কি নাই? আলো নাই। তবে এই আয়াত থেকে বোঝা গেল মানুষের চোখ তিনটা। মানুষের চোখ কয়টা? তিনটা। দুইটা বাইরে, আর একটা কোথায়? অন্তরের মধ্যে, বুকের মধ্যে, সিনার মধ্যে, যেটা কলবের চোখ। এই চোখটা কিসের চোখ? কলবের চোখ। তাহলে কলব কোথায়? বুকের মধ্যে। আর একজন বক্তা কছে কলব মাথার ভিতরে। কলব কোথায়? মাথার ভিতরে। আর আল্লাহ বলতেছে কলব কোথায়? বুকের ভিতরে। কি অবস্থা, কি সব বক্তা! আর এই সব বক্তাদের ওয়াজ শুনিয়ে সেদিন আমার কাছে একটা ছেলে যে বলতেছে যে একজন আমাকে জিজ্ঞেস করলে, এই বলো তো পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো লোককে? তো কয় যে আমি কি করে বলবো, আপনি কন। কয় কাবাঘরের ইমাম। কয় কে? কয় কাবাঘরের ইমামতি হলে বাবা ভালো লাগে না।
কয় আপনি এভাবে বললেন কি করে যে সে ভালো? হতে পারে কাবা ঘরের ইমাম, কিন্তু ভালো এ কথা আপনি বলবেন কি করে, আপনি তো তার চেনেন না। কয় না, সেই ভালো। তারপরে প্রশ্ন করছে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় আলেমকে বলো তো? কয় আমি তো তাও জানি না, আপনিই বলেন কে? কয় জাকির নাইক। কয় আপনি কি করে বললেন? কয় ওর সর্বনাশ, সে যে সমস্ত কথা কয় এ কেউই জানে না। কয় আপনি জানলেন কি করে, আপনি কয়জন আলেমের চেনেন? কয় না আমি তো দুই তিনজনের চিনি। কয় কার কার? কয় ওই আমির হামজার চিনি, জাকির নাইকের চিনি, আর হইল আহমদুল্লাহ চিনি, মিজানুর রহমান আজহারির চিনি। এই কয়জনের ভিতরে ওর কাছে সবচেয়ে ভালো হইলো কিরা, সবচেয়ে বড় আলেম হইলো জাকির নাইক। বুঝতে পারছেন? এরপরে বলতেছে আচ্ছা বাংলাদেশের বড় আলেম কিরা? এটাও আপনি কেন, আমি তো চিনি না সবল আলেমের, আমি তো জানিনি। তো বলতেছে আমির হামজা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম। বুঝতে পারছেন? তো যাই হোক, আল্লাহ মাফ করুক। এই আমির হামজা বলছে কল্প মাথার ভিতরে, আর আল্লাহ বলছে কল্প চোখের ভিতরে। তাহলে কত বড় আলেম এবার বোঝেন, কি বুঝতেছেন কত বড় আলেম? আর খালি এটাই না, আরো কতকগুলি কথা, যেটা ওই জেলখানে যাওয়ার পরে ওই সাইকুল হাদিস আজিজুল হকের ছেলে বোধ হয় মামুনুল হক, ওই মামুনুল হকের কাছে যা ই পড়ছিল, তো মামুনুল হক সুন্দর করে, উনি বড় মাপের আলেম তো, সুন্দর করে বোঝায় দেওয়ার পরে জেলখানাতে বাড়ায় এসে কথা যে আসলে এই কথাগুলি আমি ভুল করেছিলাম। যে এত ভুল কথা যার ওয়াজের ভিতরে, সে বলে বাংলাদেশের সবচেয়ে বড় আলেম। যাই হোক, আমরা আসলে ওই অন্ধের হাতি দেখা মতো, পাঁচ অন্ধ এক জায়গায় বসে কোয়া বলা করতেছে যে হাতি কেমন আসলে দেখতে পারলে হতো। তো একজন চৌকালা লোক এসে বলতেছে তাহলে ঠিক আছে আমি তোমাদের হাতি দেখাই নিয়ে এসে, চলো যাই। তো ওই পাঁচজন অন্ধের নিয়ে গেছে সাথে করে চৌকালা নিয়ে যায় হাতির কাছে দাঁড় করায় দিয়ে বলতেছে যে তোমরা তো চোখে দেখবা না নে, হাত দিয়ে নাড়ি সারি দেখো। তো একজন হাত বাড়ালি ধরছে হাতির সুর, আর একজন ধরছে দাঁত, আর একজন ধরছে কান, আর একজন ধরছে পা, আরেকজন ধরছে লেজ। ধরার পরে নাড়িয়ে সারিয়ে দেখার পরে বলতেছে যে চলো হাতি দেখা হয়েছে এবার যাই। কিছু দূর যাওয়ার পরে এখন ওই পাঁচজন কবলা করতেছে যে হাতি তো দেখে আসলাম, আসলে হাতি হইলো কলা গাছের মতো। আর একজন কথা হট তুই হাতি দেখছিস, হাতি হইলে মূলের মতো। আর একজন আমার কাছে হট তুই হাতি দেখলি কোথায়, হাতি হইলে বাঁশের মতো। বুঝতে পারছেন? আর একজন আবার দমক মারি কাছে তোরা কেউই দেখিস না শালা, হাতি দেখছি আমি। কয় কিসের মতো? কয় দড়ির মতো। বুঝতে পারছেন? এবার পাঁচজন কয় রকমের বর্ণনা দিল? পাঁচ রকমের বর্ণনা দিল। তার কারণ হাতি তো বিশাল বড় জন্তু, একজন ধরছে লেজ ও কয় দড়ি, একজন ধরছে দাঁত ও কয় মূল্য, একজন ধরছে সুর ও কয় হলো গাছ বাঁশ, আর একজন ধরছে কান ও কয় কুলিও, আর একজন ধরছে পা ও কয় কলা গাছ। কি বুঝতে পারছেন? তো আজকে আমাদের ইসলামের দশা হয়েছে এরকম, দুই চারটা পড়েই ইসলামের বর্ণনা এমন দিচ্ছে যে এক অংশ আরো চার অংশ ওর জানা নাই।
আরো 4 অংশ ওর কি নাই? জানা নাই। কি বুঝতে পারছেন? যাই হোক, এই পাঁচটার সমন্বয়ই তো হাতি। তবে পাঁচটাই ইসলাম। পাঁচটাই কি ইসলাম? কেউ বলবে না যে আমি যেটা বলছি এটাই ঠিক, বাকি সব ভুল। যেটা যারাই কথা বলে তারাই হলো ইবলিস, তারাই হলো ইবলিস। তার কারণ ইসলাম বিশাল বড় একটা ব্যাপার, ইসলাম বিশাল বড় একটা ব্যাপার। এটার পরিপূর্ণ জ্ঞান একজনের পক্ষে রাখা খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। এটা স্বয়ং আমার আল্লাহ তাআলার এখতিয়ার। যাই হোক, আমি যে কথা আপনাদের বোঝাইতে চাচ্ছিলাম যে এই চোখ, যে কলবের যে চোখ আছে বুকের মধ্যে, এই চোখেরও তো একটা আলো ছাড়া দেখা সম্ভব না। কি বলেন? একটা আলো ছাড়া দেখা সম্ভব না। সেই আলোটা আমাদের লাগবে, সেই আলোটা আমাদের লাগবে। যদি ওই আলো আমরা হাসিল করতে পারি, তাহলে ওই আলো দ্বারা আমরা ইসলামের সঠিক জ্ঞান পড়তে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো, আমল করতে পারবো, সঠিক পথে আমরা চলতে পারবো। তার কারণ রসুল বলেছেন শেষ জামানায় আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, এক দল হবে নাজাত প্রাপ্ত। তাহলে ওই চোখের, ওই অন্তরের ওই আলো যদি আপনার আমার না থাকে, এই 73 দলের ভিতরে সঠিক দল কোনটা এটা আমি আপনি বুঝতে পারবো না। যেহেতু আমার চোখে আলো নাই, পথ 73টা, কোন পথে গেলে আমি বিপদে পড়বো না, এই পথ আমি চিনতে পারবো না যদি আমার কাছে আলো না থাকে। আমার চোখ আছে, আমার আলো নাই। আমার চোখ আছে, আমার কি নাই? আলো নাই। 73টা পথ আমার সামনে, এখন আমার লাগবে আলো। এখন লাগবে আমার কি? আলো। এই সুফি আবুল লাইস মুফতি আবুল লাইস ফকিহ আবুল লাইস সমরকন্দি, হ্যাঁ, চতুর্থ শতাব্দীতে যে বইটা লিখেছেন, এই বইয়ের ভিতরে তিনি এই আলোরও একটা দিক নির্দেশনা দিয়েছেন একটা হাদিস দিয়ে। সেই হাদিসটা হলো এই যে এই আলো পাইতে হলে একজন মুমিনের কয়টা, চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বর কাজ হলো অতীতের পাপের কথা মনে করে করে কাঁদতে হবে। অতীতের পাপের কথা মনে করে করে কাঁদতে হবে, এই হলো এক নম্বর। সকালে বিকালে বসে চক্ষুটা বন্ধ করে দেখেন, আজকে থেকে 10 দিন আগে কি খাইছেন আপনার মনে নাই, 5 দিন আগে কি খাইছেন আপনার মনে নাই, কিন্তু 10 বছর 5 বছর আগে কবে কোথায় কোন গুনার কাজ করেছেন তা কিন্তু সব মনে আছে। একটু চক্ষু বন্ধ করে খেয়াল করে দেখেন, সব মনে আছে। তা আমার আল্লাহ এটা মনে রাখার ব্যবস্থা কেন করছেন? নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে। আর খানার কথাটা মনে রাখার ব্যবস্থা করেন নাই, নিশ্চয়ই কোনো দরকার নেই, কোনো দরকার নাই। তার কারণ রাত্রে খেয়েছি, সকালে আউটপুট বার করে দিয়েছি, খালি বাড়ি করি নাই, একেবারে মানে দুনিয়ার নিকৃষ্ট পদার্থ বানিয়ে বার করেছি। কি বলেন, ঠিক না বেঠিক? 500 টাকা সারাদিন ভরে কামাই করলাম, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, হ্যাঁ, বেপর্দা করে, হ্যাঁ, মিথ্যা বলে, হ্যাঁ, সুদ ঘুষের মাধ্যম দিয়ে 500 টাকা কামাই করে যা কিনে নিয়ে গিয়েছি, রাত্রে খেয়ে সকালবেলা দুনিয়ার নিকৃষ্ট বস্তু বানিয়ে বার করে দিয়েছি, 500 টাকা শেষ। লাভ আছে কোনো?
এক পয়সা লাভ হয়েছে? কি বলেন? আর এইটার জন্যই আমরা এত মেহনত করছি, কিন্তু অনন্তকালের ব্যাপারে আমাদের কোনো ফিকির নাই, কোনো চিন্তা নাই। অনন্তকালের জন্য কিছু জমা, দরিদ্রদেরকে দান করি, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, লিল্লা বোর্ডিংয়ে দান করি, আলেম ওলামাদেরকে হাদিয়া দেই, মেহমানদেরকে মেহমানদারি করি। মেহমানদারি করা তো সুন্নাত। যাই হোক, কত সময় বেশি হয়ে যাচ্ছে, আসলে আমিও কষ্ট পাচ্ছি। যাই হোক, শেষ অল্প একটু বলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এক নম্বর হলো অতীতের পাপগুলি স্মরণ করে কান্না করা, আল্লাহর কাছে তওবা করা। যে আল্লাহ, ওই সময় রক্তের খুব তেজ ছিল, অথবা ওই পাপ যেটা ওই সময় বুঝতে পারি নাই, অথবা পরিবারের প্রয়োজনের চাপে করে ফেলেছি, ছেলে যখন না খেয়ে কাঁদছিল, স্ত্রী যখন অসুস্থ হয়ে বিপদে পড়েছিল, বাধ্য হয়ে এই গুনার কাজটা করেছি, করে টাকা ইনকাম করেছিলাম, আল্লাহ ভুল করেছি, হ্যাঁ ভুল করেছি। অথবা সমাজের নিয়ম নীতি চালু ছিল, এইটার বাইরে আমি যেতে পারি নাই, আমার ইমান শক্তি তত ছিল না। অথবা রাষ্ট্রীয়ভাবে আমার উপরে চাপায়ে দেওয়া হয়েছিল, এই গুণাটা রাষ্ট্রীয়ভাবে আমার উপরে চাপায়ে দেওয়া হয়েছিল। এরকম অনেক গুণা আছে না আমাদের উপরে রাষ্ট্রীয়ভাবে চাপায়ে দেওয়া হয়েছে, আমরা করতে বাধ্য। যাই হোক, আল্লাহ এই সমস্ত কারণে আমি করে ফেলছি, তুমি ক্ষমা করে দাও। এইভাবে সকাল সন্ধ্যায় অতীতের পাপগুলি স্মরণ করে বেশি বেশি কান্না করা, এইটা হলো এই অন্তর চোখের আলো পাওয়ার এক নম্বর গুণ। দুই নম্বর হলো আল্লাহওয়ালা নেককারদের নিকটে যাওয়া। গেলে কি হবে? তারা এইভাবে কোরআন হাদিসের আলোকে আমাদেরকে বুঝিয়ে দেবেন যে এই দুনিয়ায় কি করলে পরকালে আমি শান্তি পাবো, এটা আমাদেরকে বুঝিয়ে দেবেন। এই জন্য নেককারদের সহবতে যাওয়া এবং তারা কিভাবে আমল করে দেখে দেখে সেই আমলগুলি করার অভ্যাস তৈরি করা, অনুপ্রেরণা তাদের কাছ থেকে সংগ্রহ করা। এজন্য তো একটা কথাই বলে না যে সরার কাছে গেলে সরার বাউ লাগে, চন্দনের কাছে গেলে চন্দনের বাউ লাগে। কি বলেন? হ্যাঁ, যার কাছে যায়, যার সাথে মেশে, চোরের সাথে মিশলে চোর হয়, নেশাখোরের সাথে মিশলে নেশাখোর হয়, নামাজি কালামি লোকের সঙ্গে মিশলে নামাজি কালামি হয়। এই জন্য সহবত দুই নম্বর, আল্লাহর ওলিদের নিকটে যাওয়া, নেককারদের আলেম ওলামাদের নিকটে যাওয়া। কি বলেন? আর আজকে তো আমাদের কাছে আলেমরাই সবচেয়ে বড় দুশ্মন, ওই হুজুররাই তো দেশটা খাইনি। কি বলেন? হুজুরা বলে দেশ খায়, ওরা ভাত খায় না দেশ খায়। কি বলেন? আবার কয় কি যে শালা কাঠ মুলেবি, ওরে হুজুর ঘরে বলে কাঠ দিয়ে বানাইছে আর ওরে বানাইছে মাটি দিয়ে। কি বলেন? আল্লাহ মাফ করুক। হ্যাঁ, সকল হুজুর তো একরকম না। 50 জন হুজুরের একটা নামের তালিকা তৈরি করেন, তৈরি করে দেখেন এই 50 জনের ভিতরে ভালো গুণ কার মধ্যে বেশি আছে, আপনি তার কাছে যান। আর যেগুলি ওদের আপনি নিন্দে করতে যাবেন না, তার কারণ ওরা আলেম, ওরা নায়েবে নবী, ওরা তওবা করার প্রক্রিয়া প্রসেস জানে, ওরা কখন কিভাবে তওবা করে কোন ফোকর দিয়ে বেরোয় চলে যাবে আপনি বুঝতে পারবেন না। ওদের নিয়ে আপনার আমার মাথা ব্যথা করে লাভ নাই। আপনি নিজের পথ পাওয়ার জন্য 50 জনের নামের তালিকা করেন, করে দেখেন কার বাড়ি পর্দা আছে আর কার বাড়ি নাই।
কে বেগানা নারীদের নিয়ে মাহফিল তাহফিল প্রজেকশন দেখাচ্ছে, কে দেখাচ্ছে না, কে সুদখোর ঘুষখোরের বাড়ি দাওয়াত খাচ্ছে, কে খাচ্ছে না, কে মিথ্যা কথা বলছে, কে বলছে না, কে টাকনুর নিচে কাপড় পরে, কে পরে না, কে জামাতে নামাজ পড়ে আর কে পড়ে না। এইভাবে আপনার জানা মতো যতগুলি জ্ঞান আছে, এই জ্ঞান দিয়ে আপনি টিক চিহ্ন দিয়ে দেখেন যে 50 জন আলেমের ভিতরে একজন আলেমের গুণ একটু বেশি হবে, তবে নিষ্পাপ কেউ হবে না, নিষ্পাপ কেউ হবে না। আপনি নিষ্পাপ খুঁজে কোনোদিন বার করতে পারবেন না। বড় বড় আল্লাহর ওলিরা পর্যন্ত অনেক সময় পাপ করে ফেলেছে। সুতরাং আপনি নির্ভুল পাবেন না, তবে তার মধ্যে ভালো গুণ বেশি আছে, আপনি বেছে নিয়ে তার সহবতে যান, নেককারদের সহবতে যান, আপনার অন্তরের আলো জ্বলে যাবে, আপনি পথ খুঁজে পেয়ে যাবেন। 3 নম্বর হলো খানা অল্প খাবেন, পেটের 3 ভাগের 1 ভাগ খানা খাবেন। কি বলেন? একবার একজন এমন খানা খাইছে, খেয়া পেটে খুব ব্যথা উঠছে, এরপরে একজন নিয়ে দেয়া একটা গ্যাসের ট্যাবলেট দিয়ে বলতেছে এটা খা, ও ধমক দিয়ে বলছে সরেন, কয় যদি গ্যাসের ট্যাবলেট খাওয়ার টাকা থাকতো তাহলে রসগোল্লা আর একটা খাতাম। কি বলেন? এইরকম খাওয়া খায়, এরকম খাওয়া উচিত না। যা তোমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা তোমাদের জন্য হারাম। আপনি ভাতই খালেন, মাছই খালেন, গোস্তই খালেন, হালাল জিনিসই, কিন্তু যদি ওটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যায় তখন তো ওটা আপনার জন্য হারামের পর্যায়ে চলে যায়। এরকম খাওয়া জায়েজ নাই। পেটের 3 ভাগের 1 ভাগ খানা থাকবে, 1 ভাগ পানি থাকবে, আর 1 ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি থাকবে। এইভাবে অল্প খাদ্য খাবেন। 3 নম্বর। 4 নম্বর হলো আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে এতটুকুতেই খুশি থাকবেন, আল্লাহর উপরে বেজার হবেন না, আল্লাহকে গালাগালি করবেন না যে আল্লাহ সহি দেয় না, ওর দিলে পাঁচতলা আর আমার দিলে কুঁড়ে ঘর। ওই কুঁড়ে ঘরেই আপনি সন্তুষ্ট থাকবেন যতটুকু আল্লাহ তাআলা দেয়। তবে বেশি চাওয়ায় দোষ নাই, আল্লাহর কাছে চাইবেন হালাল পন্থায় বেশি ইনকাম করবার জন্য বা বেশি পাওয়ার জন্য চেষ্টা করবেন হালাল পন্থায়, ইবাদত বন্দিগি নামাজ কালাম ছেড়ে দিয়ে নয়, এটাই দোষ নাই। কিন্তু যতটুকু আল্লাহ দেবে, এত পরিশ্রমের পরেও যতটুকু দেবে ততটুকুতেই খুব খুশি হয়ে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি অনেকের চেয়ে আমার অনেক বেশি দিয়েছো। কেউ প্ল্যাটফর্মে শুয়ে আছে না? আমি তো প্ল্যাটফর্মে নাই। কি বলেন? কেউ পাগল হয়ে বড় লোকের ছেলে রাস্তায় গিয়ে নর্দমার ভিতর থেকে পচা পোকার মাকড় কুড়ায় কুড়ায় খাচ্ছে, আমি তো তা খাচ্ছি না। তাহলে যতটুকু পেয়েছেন অতটুকুতেই কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাহলে কয়টা বলছি? চারটা, মনে থাকবে। একটা হলো গরিবদের দানের ব্যাপারে বলছি, গরিবরা কি, হ্যাঁ একটু মনে রাখবেন। আমি যদি আবার কোনোদিন আসি সেদিন হয়তো আপনাদের এই প্রশ্নটা জিজ্ঞেস করব যে গরিবরা বড়লোকদের জন্য কি কি হতে পারে। 2 নম্বর হলো যে কলবের যে চোখ আছে, এই চোখ দিয়ে দেখবার জন্য যে আলোর প্রয়োজন, এই আলো সংগ্রহ করবার জন্য কি কি করতে হবে মনে থাকবে আপনাদের ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের।